নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে, কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো তুলে করো,
আজকে হোলির দিন, আজকে হোলির দিনে 50টার মতো প্রায় গাড়ি, 50টার মতো, আরো বেশি হবে।
লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো। আমাদের লোগোটা তুলে করো।
লোক।
তোমার লোগো তো ওখানে থাকে, আমি কি করবো? আমাকে তো তুলতে হবে ভিডিও।
করো, লোগোটা বাদ
আরে দাদা, ইন্টারভিউ নিন।
বলো।
তারপরে প্রায় 100টার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে। মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে, "তুই কি হিন্দু?" বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন, জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ, না না, এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে?
জয় বাংলা।
আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতরে হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনটাই তো দাঁড়িয়ে আছে।
কি চাইছেন? কি দাবি করছেন?
প্রশাসন কোনো কাজের নয় দাদা। এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে।
বলছি, কোথা, বলছি আপনারা
নাহলে কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত পা ভেঙে দিয়ে আসবো ঘরে।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়, আপনার নাম আর
আমার নাম পৃথা অধিকারী। আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকের বাসিন্দা, আমি বর্মিয়া মন্দিরের অধিকারী।
ঠিক আছে, ঠিক আছে।
এইখানে কিছু মানে মুসলিম ছেলেরা প্রায় 40-50টা মোটর সাইকেল নিয়ে আসছিল। এসে সবাইকে এক ধার থেকে নু মোটর সাইকেল থেকে নু নামছে, মানে প্রচুর মারপিট করতেছে, মেরে টেরে দিয়ে চলে যাচ্ছে। আমার ছেলে দাঁড়িয়ে ছিল সামনে এরকম রাস্তা ধারে, সে কিছুই বলেনি, দাঁড়িয়ে আছে। তাকে কি না যে
পাশ থেকে বলবেন না, পাশ থেকে বলবেন না।
আমি সেই সময়টা তো ছিলাম না তো।
আমরা ছিলাম, আমরা কেন পাশ থেকে বলবো না?
নাকি মার। তাকে এমন মারছে, এগুলো খুলে গেছে, এই ঠোঁটটা কেটে গেছে, মেরে টেরে দিয়ে বেরিয়ে চলে গেল। তারপরে সামনে নাকি পুলিশের গাড়ি ছিল, এ পর্যন্ত ছিল।
পুলিশ এখনো ছিল।
পুলিশের গাড়ি দেখে বেরিয়ে চলে গেছে।
আমার বাড়ি দক্ষিণ
মেরে দিয়ে বলো, বলো হিন্দু রাজ্য করবে বলে গেছে, হিন্দু রাজ্য, মুসলিম রাজ্য করবে বলে গেছে।
আপনার নামটা, নামটা, নামটা?
আমার নাম সন্ধ্যারানী বড়ুয়া।
যাকে মারছে তার মা।
ফুটেজ আমরাও দেখবো, ঠিক আছে? নিশ্চয়ই একজন নয়, অনেকজন এসছে। আরে অনেক অনেক সময়
আমরা দেখে নেবো
এখন না, প্রায় দিন এখানে এসে সবাই। জানি না ডিউটি
কথা।
আগে আপনাদেরকে বের করতে হবে। মেরে ম্যাডাম যদি রোজা রাখছে, তাহলে বাঙালি ছেলেকে আজকে মেরে গেল কিসের জন্য? আমরা তার বিচার চাই আপনাদের কাছে।
পুলিশের গাড়ি ছিল এখানে।
যাও যাও, চিৎকার করো, চিৎকার করো।
পুলিশ যা গন্ডগোল লাগে দেখে গাড়ি পালিয়ে গেছে।
আরে এই দোকানটা এখানে দাঁড়ানো যায় না কাকিমা, সন্ধ্যাবেলার পর কোথাও একটা টাউনে বসা যাবে না এমন অবস্থা এদের।
তারপরে যা পালিয়ে গেছে, তারপরে পুলিশের গাড়ি আসছে। তারা পেশেন্ট মারছে, তার বাড়ির লোক তাকে ধরে মারছে, তাকে মারে, তাকে মারছে।
বলুন, সিসি ফুটেজ থেকে চিহ্নিত করতে হবে। সিসি ফুটেজ থেকে চিহ্নিত করতে হবে। বলো, এই সিসি ফুটেজ থেকে চিহ্নিত করতে হবে, দোষীদের দাঁড়িয়ে হবে। বলো, বলো, বলো।
এই সিসি থেকে ফুটেজ
এই ধরুন। দাঁড়া, এখানে কোনো
বলে বলে ডেলি এখানে এই যে দোকান, টাউনের ভিতরের দোকান, প্রত্যেকটা দোকানে কোথাও গিয়ে তুমি দাঁড়াতে পারবে না, আমরা গিয়ে কোথাও দাঁড়াতে পারবো না। হিন্দু কিনা তুমি বলে বলে তোমাকে গালাগালি করবে।
কেন এটা?
জয় বাংলা বলে কাটবে কেন? আমাকে বলো কেন? বলছে জয় বাংলা, শুধু জয় বাংলা বলে বলে 50 জন এখান থেকে গেছে, গিয়ে বলছে না এটা ইউপি নয়, এটা বাংলা। মানে কি, মানে জয় বাংলা বলে যাকে হোক কিছু করা যাবে? হ্যাঁ, এটা ডেলি প্রায় দিনের ঘটনাটা।
আমরা
আরে কেউ বলেনি নয় কাকু, কেউ বলেনি নয়। এই তো 3 ঘন্টা ধরে এখানে সবাই দাঁড়িয়ে আছে, কি হচ্ছে আমাকে তুমি বলো।
আমি এই মুহূর্তে টিম তৈরি করেছে, টিম তৈরি করে অলরেডি পাঠাইছে, তাকে অ্যারেস্ট করার জন্য সমস্ত ব্যবস্থা করছে, ইমিডিয়েটলি অ্যারেস্ট।
তাকে মানে কাকু ভালো কথা বলেছে, আমরা এখানেই থাকবো।
নিজের মাথার উপর বসে আছে।
ভেদাভেদ না, আমরা দেরি করে এসেছি, ঠিক আছে, আমরা দাঁড়িয়ে থেকে বলছি এটা সেন্টিমেন্ট।
গুড গুড, ভালো জায়গায় যাচ্ছে দেশটা। হেভি জায়গায় যাচ্ছে।
আজ কেউ নেই, সে পালিয়ে গেছে, সে পালিয়ে গেছে।
পুলিশের গাড়িটা পালিয়ে গেল, সে তো পালিয়ে যাবেই।
এই দেখো, এপাশ থেকে আবার ওপাশে, প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে গন্ডগোল করছে, যেচে যেচে। হয় এদিকে, এদিক থেকে ওদিকে, যাকে পাচ্ছে ধরে ধরে গন্ডগোল করছে। হ্যাঁ, ওই তো যেচে যেচে গন্ডগোল চলছে।